নমস্কার, আমি আমার পরমেশ্বরকে প্রণাম জানিয়ে এবং আমার Gitar Bani চ্যানেলের ইউটিউবে সমস্ত শ্রোতা ও দর্শক বন্ধুদের নমস্কার জানিয়ে আজকের আমি পাঠ শুরু করব। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। আমি আমার Gitar Bani চ্যানেলের সমস্ত শ্রোতা ও দর্শক বন্ধুদের নমস্কার জানিয়ে আজকের পাঠ শুরু করছি। আজকের আমি শ্রী Gita র দশম অধ্যায় বিভূতি যোগ পাঠ করব। এই দশম অধ্যায় বিভূতি যোগে 42টি শ্লোক আছে। আমি আজকের পর্বে 1 থেকে 11 নম্বর শ্লোক পর্যন্ত পাঠ করব। আমি এই Gita ছোট ছোট পর্বে আমি পাঠ করব, যাতে আপনাদের পড়তে, স্মরণ মনন করতে সুবিধা হয়, কারণ Gita অনেক কঠিন ব্রহ্মবিদ্যা। সেই জন্য আমাদের ছোট ছোট পর্বে প্রতিদিন পাঠ করা, শোনা, স্মরণ মনন করা উচিত, তাহলেই আমাদের অভ্যাস হবে। সেই জন্য আমি ছোট ছোট পর্বেই পাঠ করি। আজকের আমি 1 থেকে 11 নম্বর শ্লোক পর্যন্ত প্রথমে ছন্দে পড়ে যাব, তারপরে প্রতিটি শ্লোক পাঠ করে অর্থ বলব। দশম অধ্যায় বিভূতি যোগ আমি পাঠ করছি 1 থেকে 11 নম্বর। শ্রী ভগবান উবাচ ভূয় এব মহাবাহো শৃণু মে পরমং বচঃ যত্তেহং প্রিয়মানায় বক্ষ্যামি হিতকাময়া। ন মে বিদুষুরগণাঃ প্রভবং ন মহর্ষয়ঃ অহমাদির্হি দেবানাং মহর্ষীণাं চ সর্বশঃ। যো মাম যমনাদিं চ বেত্তি লোকমহেশ্বরम् অসংমূঢ়সমর্তেষু সর্বপাপৈঃ প্রমুচ্যতে। বুদ্ধির্জ্ঞানমসংমোহ ক্ষমা সত্যং দমঃ শমঃ সুখং দুঃখং ভবো ভাবো ভয়ং চাভয়মেব চ। অহিংসা সমতা তুষ্টিঃ তপো দানং যশো যশঃ ভবন্তি ভাবা ভূতানাং মত্ত এব পৃথক বিধাঃ। মহর্ষয়ः সপ্ত পূর্বে চত্বারো মনবস্তথা মদ্ভাবা মানসা জাতা যেষাং লোক ইমাঃ প্রজাঃ। এতাং বিভূতিং যোগং চ মম যো বেত্তি তত্ত্বতঃ সোবিকম্পেন যোগেন যুজ্যতে নাত্র সংশয়ঃ। অহং সর্বস্য প্রভবো মত্তঃ সর্বং প্রবর্ততে ইতি মত্বা ভজন্তে মাং বুধা ভাবসমন্বিতাঃ। মচ্চিত্তা মদ্গতপ্রাণা বোধয়ন্তঃ পরস্পরं কথয়ন্তশ্চ মাং নিত্যং তুষ্যন্তি চ রমন্তি চ। তেষাং সততযুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকं দদামি বুদ্ধিযোগং তং যেন মামুপয়ান্তি তে। তেষামেবানুকম্পার্থম অহমজ্ঞানজং তমঃ নাশয়াম্যাত্মভাবস্থো জ্ঞানদীপেন ভাস্বতা। এই 11 নম্বর শ্লোক পর্যন্ত আমার ছন্দে পড়া হয়ে গেল। এবার আমি প্রতিটি শ্লোক পাঠ করে অর্থ বলবো। শ্রী ভগবান উবাচ, ভগবান বলছেন, ভূয় এব মহাবাহো শৃণু মে পরমং বচঃ যত্তেহং প্রিয়মানায় বক্ষ্যামি হিতকাম্যয়া। 1 নম্বর শ্লোকে ভগবান বলছেন, হে মহাবাহ, হে অর্জুন, তুমি আমার বাক্য শ্রবণের প্রীতি লাভ করেছ। আমি তোমার হিতার্থে পুনরায় উৎকৃষ্ট কথা বলিতেছি, শ্রবণ করো। ভগবান এখানে 1 নম্বর শ্লোকে বলছেন, একটু আলোচনা করিনি। 1 নম্বর শ্লোকে ভগবান বলছেন অর্জুনকে, তুমি আমার বাক্যে প্রীতি লাভ করেছো, আনন্দ পেয়েছো তুমি, সেই জন্য তোমাকে আমি পুনরায় তোমার কল্যাণের জন্যে আমি তোমাকে পুনরায় আর উত্তম উৎকৃষ্ট বাক্য বলিতেছি। আমরা আগে সপ্তম, অষ্টম, নবম অধ্যায় পরমেশ্বর যে নিজের স্বরূপ বর্ণনা করেছিলেন, বিভূতি বর্ণনা করেছিলেন সংক্ষেপে, এই অধ্যায়ে তিনি সেটাকে বিস্তারে বলছেন। তিনি সপ্তম, অষ্টম, নবম অধ্যায়ে নিজের স্বরূপ অনেক জায়গায় বলেছেন, কিন্তু এই অধ্যায়ে তিনি সম্পূর্ণ সবিস্তারে সেটা বলছেন। তার বিভূতি অন্ত নেই, কিন্তু কিছু এর মধ্যে বলেছেন, কিছু কিছু সেটাকে আমরা সবিস্তারে বলছি। তো সেই সবিস্তারে তিনি এবার নিজের বিভূতি বলছেন অর্জুনকে। এবার দ্বিতীয় শ্লোক পড়ছি। নমে বিদুঃ সুরগণাঃ প্রভবং ন মহর্ষয়ঃ অহমাদির্হি দেবানাং মহর্ষীণাং চ সর্বশঃ। দ্বিতীয় শ্লোকে ভগবান বলছেন কি দেবগণ, মহর্ষিগণ কেহই আমার প্রভাব বা উৎপত্তির বিষয় জ্ঞাত নয়।
কেননা আমি দেব ও মহর্ষিগণের সর্বপ্রকার আদি কারণ। এটা আর একটু বলে নি। ভগবান বলছেন যে দেবগণ, মহর্ষিগণ, ঋষিগণ, সাধকগণ সকলের কথা বলছে, সকলেই তার উৎপত্তির বিষয় তারা সবিস্তারে জানে না। কারণ ভগবান এইসব দেবতাগণের, যত দেবতা আমরা দেখছি সমস্ত দেবতাগণের, মহর্ষিগণের আদি কারণ, অর্থাৎ তিনি আদি, তার থেকেই, তারপরে তার থেকে সকলে সৃষ্টি হয়েছে। সেই জন্য তার সৃষ্টির কথা এই দেবতাগণও জানে না, মহর্ষিগণও জানে না, ভগবান স্বয়ং নিজে বলছেন তবেই এটা সকলে জ্ঞাত হচ্ছে। সেই জন্য সে কথাই ভগবান দ্বিতীয় শ্লোকে বলছেন যে দেবগণ মহর্ষিগণ কেহই আমার উৎপত্তি বা প্রভাব সম্বন্ধে তারা জ্ঞাত নয়। যদি না আমি তাদের বলি আমার প্রভাব, আমার উৎপত্তির বিষয়, তার আগে তারা নিজে থেকে তাদের জানার সে শক্তি বা ক্ষমতা নেই। এটা ভগবানের কৃপার জন্য ভগবান নিজের স্বরূপ প্রকাশ করছেন দেবতাগণের কাছে এবং মহর্ষিগণের কাছে, তারপরে সেগুলো তাদের মাধ্যমে আমাদের কাছে আসছে। তো ভগবান এখানে বলছেন যে সকলের আদি আমি, সকলে আমার থেকেই সৃষ্টি হয়েছে, আমি সকলের আদি। দ্বিতীয় শ্লোকে বললেন। এবার 3 নম্বর শ্লোক পড়ছি। যো মাম জমনাদিঞ্চ বেত্তি লোক মহেশ্বরম অসংমূঢ় সমর্থেষু সর্ব পাপৈঃ প্রমুচ্যতে। 3 নম্বর শ্লোকে ভগবান বলছেন যিনি আমাকে জন্মরহিত, সর্বলোক মহেশ্বর এবং আমি আদি অন্তহীন, এইরূপ যিনি আমাকে জানেন তিনি মনুষ্যগণের মধ্যে মোহ শূন্য হয়ে সর্বপাপ থেকে মুক্ত হন। অর্থাৎ ভগবানকে জানতে গেলে, তার স্বরূপ জানতে গেলে শুধু পড়েই আমরা যেটা জানছি সেটা জানা হলো না, শুধু পড়ে সেটা তো আমরা জানলাম, কিন্তু তারপরে তাকে সেটাকে অনুভব করা যে ভগবানের আদি অন্ত নেই, তিনি সর্বলোক মহেশ্বর এবং তিনি জন্মরহিত, এই ভাব তার জানতে গেলে আমাদের Atmagyan চাই। Atmagyan বিনা তাকে তার এই রূপ আমরা অনুভব অনুধাবন করতে পারবো না। সেই জন্যে আমাদের এইগুলো শুনেও আমাদের এর নিয়ে আমাদের চিন্তা ভাবনা করতে হবে, ধ্যান করতে হবে, বারবার স্মরণ মনন করতে হবে। তারপরে ভক্তি দ্বারা, সমর্পণের দ্বারা নিজেকে ঈশ্বরের চরণে সমর্পণ করব, ভক্তি অটুট ভক্তি হবে আমাদের ঈশ্বরের চরণে, তবেই তার স্বরূপ তিনি আমাদের হৃদয়ে অনুভব করিয়ে দেবেন। সে কথা তিনি এই বিভূতি যোগে 11 নম্বর শ্লোকে বলেছেন, সেখানে আমরা পরে আসছি। তো এখানে ভগবান 3 নম্বর শ্লোকটা আর একবার আলোচনা করবেন, যিনি আমাকে জন্ম সর্বলোক মহেশ্বর এবং আদি অন্তহীন জন্মরহিত এইরূপ যিনি জানেন তিনি সর্বপাপ থেকে মুক্ত হন। 3 নম্বর শ্লোকে ভগবান তাই বললেন। 4 এবং 5 আমি একসাথেই পড়ব, তাহলে এই দুটো শ্লোক একসাথে পড়লে বোঝাতে এবং বুঝতে সুবিধা হবে।
কারণ এখানে ভগবান মানুষের গুণ সম্বন্ধে বলেছেন। বুদ্ধির জ্ঞানমসং মোহ ক্ষমা সত্যং দমঃ শমঃ সুখং দুঃখং ভবো ভাবো ভয়ং চাভয়মেভ চ অহিংসা সমতা তুষ্টিঃ তপো দানং যশো যশঃ ভবন্তি বাবা ভূতানাং মত্ত এব পৃথক বিধা। 4 এবং 5 একসাথে পড়লাম এবং একসাথে আমি অর্থ বলছি। এই 4 এবং 5-এ মানুষের যে স্বভাব গুণ সেগুলো বলা হচ্ছে। বুদ্ধি, জ্ঞান, কর্তব্য, বিষয় আকুলতা, ক্ষমা, সত্য, দম, সম, সুখ, দুঃখ, জন্ম, মৃত্যু, ভয়, অভয়, অহিংসা, রাগ, দ্বেষ, সমচিত্ততা, সন্তোষ, তপ, দান, যশ, অযশ, প্রাণীগণের মধ্যে যে ভিন্ন ভিন্ন ভাব সেগুলো আমার থেকে উৎপন্ন। শুভ ভাব বা অশুভ ভাব, যে দৈব গুণ বা আসুরিক গুণ বা সাত্ত্বিক ভাব বা রাজসিক ভাব, তামসিক ভাব, এই সব ভাব এই গুণ থেকে তো উৎপন্ন। তো এই গুণগুলো, এই ভাবগুলো ভগবান এখানে বলছেন যে আমার থেকেই উৎপন্ন হয়, ভগবানের থেকেই উৎপন্ন হয় এগুলো। সেই জন্য আমাদের যদি এই গুণগুলো থেকে, আমাদের যে অবগুণ থেকে যদি আমাদের দৈব গুণে যেতে হয়, আসুরিক গুণ থেকে যদি আমাদের দৈব গুণে যেতে হয়, তবেই কিন্তু আমাদের মুক্তি, তবেই কিন্তু আমরা এই জন্মচক্রের হাত থেকে রক্ষা পাবো, মুক্ত হব। সেই আসুরিক গুণ ত্যাগ করে দৈব গুণ আমাদের মধ্যে নিজের গ্রহণ করতে হবে। তার জন্যে ভগবান বলছে এগুলো আমার থেকে উৎপন্ন হয়। সেই জন্য ভগবানের শরণাপন্ন হলে, ঐকান্তিক ভক্তি করলে ভগবান এই গুণগুলো হৃদয়ে জাগ্রত করেন এবং আসুরিক গুণকে নষ্ট করে দেন। সে কথা ভগবান বলেছেন, পরের পরের শ্লোকে আমরা সব জানতে পারবো ধীরে ধীরে। 4-5 হয়ে গেলে আবার 6 নম্বর শ্লোক পড়ছি। মহর্ষয় সপ্ত পূর্বে চত্বারো মনবস্থতা মদ্ভাবা মানসা জাতা যেষাং লোকে ইমা প্রজা। 6 নম্বর শ্লোকে ভগবান বলছেন যে মহর্ষয় সপ্ত পূর্বে ভৃগু প্রভৃতি সপ্ত মহর্ষির কথা বলা হয়েছে। তারপর আমি সেটা একটু পড়িনি, তারপর ভালো করে আলোচনা করব। ভৃগু প্রভৃতি সপ্ত মহর্ষি, তাহাদের পূর্ববর্তী চারিজন মহর্ষি এবং স্বয়ম্ভুবাদী মনুগণ, ইহারা সকলে আমার মানসজাত। মানসজাত মানে আমার সংকল্প থেকে, আমার মনের চিন্তা থেকে তারা সৃষ্টি হয়েছে, সেটা মানসজাত জন্য বলছেন। এবং আমার জ্ঞানৈশ্বর্য শক্তি সম্পন্ন জগতের সকল প্রজা তাহাদিগের থেকেই উৎপন্ন হয়েছে। এটা একটু আলোচনা করিনি। এখানে ভগবান 6 নম্বর শ্লোকে বলেছেন ভৃগু প্রভৃতি সপ্ত মহর্ষি কি কি? মরীচি, অঙ্গিরস, অত্রি, পুলস্ত্য, পুলহ, ক্রতু, বশিষ্ঠ, এই সপ্ত মহর্ষি এরা। এবং তাদের পূর্ববর্তী চারিজন মহর্ষি, আর তাদের আরো আগে চারজন মহর্ষিকে সনক, সনন্দ, সনাতন, সনত কুমার। তারপরে কি বলছেন? স্বয়ম্ভুবাদী মনুগণ। স্বয়ম্ভুবাদী মনুগণ হচ্ছেন চতুর্দশ, ওনারা চতুর্দশ মনু বলা হয় ওনাদের। তাদের নাম আমি বলছি: স্বয়ম্ভুব, সারশ্চিশ, উত্তম, তামস, রৈবত, চাক্ষুষ, বৈবস্বত, সাবর্ণী, দক্ষ সাবর্ণী, ব্রহ্ম সাবর্ণী, ধর্ম সাবর্ণী, রুদ্র সাবর্ণী, দেব সাবর্ণী এবং ইন্দ্র সাবর্ণী, এই সব চতুর্দশ মনু এবং সপ্ত মহর্ষি এবং তারও পূর্ববর্তী চারিজন মহর্ষি যে নাম বললাম, তারা সকলে ভগবানের সংকল্পজাত, অর্থাৎ ভগবানের মন থেকে তারা সৃষ্টি হয়েছে এবং তাদের জ্ঞান ঐশ্বর্য শক্তি সম্পন্ন। ভগবানের থেকে যেহেতু তারা সোজাসুজি সৃষ্টি হয়েছে, সেই জন্য ভগবানের শক্তি সম্পন্ন তারা। এদের থেকে আরো বাকি পুরো জগৎ সৃষ্টি হয়েছে, পুরো মনুষ্য জগৎ এদের থেকে সৃষ্টি হয়েছে, সেই কথা ভগবান 6 নম্বর শ্লোকে বললেন। এবার 7 নম্বর শ্লোক পড়ছি। এতাং বিভূতিং যোগঞ্চ মম যো বেত্তি তত্ত্বতঃ সোবিকম্পেন যোগেন যুজ্যতে নাত্র সংশয়। 7 নম্বর শ্লোকে ভগবান বলছেন, যিনি আমার এই বিভূতি, বিভূতি মানে ভগবান যে আগে যাদের সৃষ্টি করেছেন তাদের কথা বলছেন, যিনি আমার এই বিভূতি এবং যোগৈশ্বর্য যথার্থ রূপে জানেন, তিনি মদভক্তির লক্ষণ স্থির যোগ লাভ করেন এবং আমাতেই সমাহিত চিত্ত হন, তাহাতে কোনো সংশয় নেই। আর একবার আলোচনা করিনি, একটু শক্ত, তাই জন্য একটু আবার আলোচনা করছি। যিনি আমার এই বিভূতি, বিভূতি মানে ভগবানের যে সৃষ্টি ভগবান করেছেন সেগুলোই ভগবানের বিভূতি বলা হচ্ছে, সেই যেই বিভূতি এবং যোগৈশ্বর্য যথার্থ রূপে জানেন, যে যাদের ভগবান সৃষ্টি করেছেন তারা ভগবানের যোগ ঐশ্বর্য নিয়েই সৃষ্টি হয়েছে, সেই তাদের সম্বন্ধে যথার্থ জানেন এবং তিনি মদ ভক্তি লক্ষণ স্থির যোগ লাভ করেন। যিনি তাদের বিষয় যথার্থ জানেন তিনি স্থির যোগ লাভ করেন এবং আমাতে সমাহিত চিত্ত হন, তাতে কোনো সংশয় নেই। ভগবান বলছেন যে ভগবানকে জানতে গেলে ভগবানের বিভূতি সকলও জানতে হবে। তার জন্য আমাদের কি করতে হবে? শাস্ত্র পড়তে হবে, আমাদের ভাগবত পড়তে হবে, রামায়ণ বা মহাভারত পুরাণ পড়তে হবে, আমাদের গুরুর কাছে থেকে সেই জ্ঞান নিতে হবে। নিয়ে সেই আমাদের শুনে সেগুলো আমাদের ধ্যানের মধ্যে দ্বারা দিয়ে আমাদের সেই সাধনার মধ্যে দিয়ে তাদের অনুভব আমাদের হৃদয়ে আনতে হবে। এবং ভগবান বলছেন যে যারা এই যোগৈশ্বর্য রূপ, যারা এই ভগবানের যে সৃষ্টি বিভূতি তাকে জানেন, তারা স্থির যোগ লাভ করেন এবং আমাতে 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 সমাহিত চিত্ত হয়ে তারা অবস্থান করেন, তাতে কোনো সন্দেহ নেই। 7 নম্বর শ্লোক হলো। 8 নম্বর শ্লোক পড়ছি। অহং সর্বস্য প্রভব মত্তঃ সর্বং প্রবর্ততে ইতি মত্বা ভজন্তে মাং বুধা ভাব সমন্বিতা।
8 নম্বর শ্লোকে ভগবান বলছেন, আমি সমস্ত জগতের উৎপত্তির কারণ, আমা হইতে সমস্ত জগৎ প্রবর্তিত হয়। বুদ্ধিমানগণ ইহা জানিয়া প্রেমে আবিষ্ট হয়ে আমার ভজনা করে। 8 নম্বর শ্লোকে ভগবান বলছেন যে আমি সমস্ত জগতের উৎপত্তি কারণ। এই অধ্যায়ে ভগবান বলেছেন, পরেও বলছেন, এই একই কথা বারবার কেন বলছেন? যাতে আমাদের হৃদয়ে এটা আমাদের একেবারে বসে যায়, গেঁথে যায়, যাতে আমরা এই ভগবানের কথাটাকে আমরা হৃদয় দিয়ে অনুভব করতে পারি। সেই জন্য ভগবান বারবার বলছেন, আমি সমস্ত জগতের উৎপত্তি কারণ, আমা হইতে সমস্ত জগৎ প্রবর্তিত হয়। বুদ্ধিমানগণ অর্থাৎ জ্ঞানীগণ, যারা জ্ঞান, আত্মজ্ঞান লাভ করেছেন তাদের কথা বলছেন এখানে। জ্ঞানীগণ ইহা জানিয়া প্রেমে আবিষ্ট হয়ে আমার ভজনা করেন। 9 নম্বর শ্লোক পড়ছি। মচ্চিত্তা মদ্গত প্রাণা বোধয়ন্তঃ পরস্পরম কথয়ন্তশ্চ মাং নিত্যং তুষ্যন্তি চ রমন্তি চ। 9 নম্বর শ্লোকে ভগবান বলছেন যে যাহাদের চিত্ত আমাতে অর্পিত, যাহাদের প্রাণ মদগত, এইরূপ ভক্তগণ পরস্পরকে আমার কথা বুঝাইয়া সর্বদা আমার কীর্তন করে আনন্দ লাভ করেন, তাহাদের আর কোনো অভাব থাকে না। সুতরাং তারা পরম প্রেমানন্দ উপভোগ করে থাকেন। অর্থাৎ ভগবান 9 নম্বর শ্লোকে বলছেন, যারা আমার তে চিত্ত অর্পিত করেছে, মানে যাদের আমি ছাড়া আর কোনো অন্য দেবতার ভজনা তারা করে না, আমি ছাড়া তাদের আর জীবনে আর অন্য কোনো আশ্রয় নেই, আমি তাদের শ্রেষ্ঠ আশ্রয়, আমি তাদের একমাত্র আশ্রয়, আমি তাদের একমাত্র ইষ্ট দেবতা। এই রূপে যারা আমাতে আত্মসমর্পণ করেছে, অন্তর থেকে যারা ভক্তি করে নিজেকে ভগবান সমর্পিত করেছে, এইরূপ ভক্তরা বলছেন ভগবান এখানে পরস্পরকে আমার কথা আলোচনা করে, পরস্পরের মধ্যে আমার কথা আলোচনা করে এবং আমার কথা কীর্তন করে আনন্দ লাভ করে এবং তাদের কোনো অভাব থাকে না। আমরা যেমন অন্য দেবতার পূজা করি আমাদের সিদ্ধ লাভের জন্য, আমাদের কামনা বাসনা পূর্ণ করার জন্য অন্যান্য দেবতার পুজো করি, ভগবান এখানে বলছেন যে আমার শুধু আমার যারা ভজনা করে, আমার কীর্তন করে, সবসময় আমাতে সমাহিত চিত্ত থাকে, আমাকে ভক্তি করে, একমাত্র আমাকেই অনন্য ভক্তি করে, তাদের কোনো অভাব থাকে না। ভগবান এই 9 নম্বর শ্লোকে বলছেন তাদের আর কোনো অভাব থাকে না, তারা পরম প্রেমানন্দ আনন্দ উপভোগ করে তারা আমাতে অবস্থান করে, আনন্দে তারা থাকে, নিরানন্দ তাদের হয় না, আনন্দে তারা থাকে, নিরানন্দ তাদের জীবনে আসে না, কারণ তারা আনন্দময় ভগবানের আশ্রয় রয়েছে, সেই জন্য নিরানন্দ বলে তাদের জীবনে কিছু থাকে না, সবকিছুই আনন্দময়।
10 নম্বর শ্লোক পড়ছি। তেষাং সতত যুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকম দদামি বুদ্ধিযোগং তং যেন মামুপয়ান্তি তে। 10 নম্বর শ্লোকে ভগবান বলছেন, তেষাং অর্থাৎ যারা সতত আমাতে চিত্ত অর্পণ করেছে এবং প্রীতিপূর্বক আমার ভজনা করে, সেই সকল ভক্তকে আমি বুদ্ধিযোগ দান করি, যার দ্বারা তারা আমাকে লাভ করে থাকেন। 10 নম্বর শ্লোকে ভগবান কি বলছেন? এই 10-11 নম্বর শ্লোকটা খুব গুরুত্বপূর্ণ, খুব ভালো, খুব মহান। ভগবান 10 নম্বর শ্লোকে বলছেন, যারা সতত আমাতে চিত্ত অর্পণ করেছে এবং প্রীতিপূর্বক আমার ভজনা করে সব সময়, সেই সকল ভক্তকে আমি বুদ্ধিযোগ দান করি। এমন বুদ্ধি তাকে দান করি যার দ্বারা সে আমার স্বরূপ অবগত হয় এবং আমাকে লাভ করে। ভগবানই বুদ্ধি দান করেন, ভগবানই জ্ঞান দান করেন। আমাদের শুধু কাজ হচ্ছে ভক্তিপূর্বক তাকে প্রার্থনা করা, তাকে ডাকা, তাকে স্মরণ মনন ভজন করা, তার নাম কীর্তন করা, আমাদের ভক্তিপূর্বক করতে হবে এটা। ভগবান আমাদের সেই হৃদয়ে সেই বুদ্ধি দান করবেন, সেই বুদ্ধি জাগ্রত করবেন, যার দ্বারা আমরা ভগবানের স্বরূপ অবগত হব, আমরা ভগবানের স্বরূপ অন্তরে অনুভব করতে পারবো। এটা ভগবানই করবেন। শুধু আমাদের কি করতে হবে? তার সতত তার চিন্তা করতে হবে, অনন্যভাবে তার ভক্তি করতে হবে, নিজেকে তার চরণে সমর্পণ করতে হবে এবং সব সময় তার চিন্তা করতে হবে, তার নাম করতে হবে। তাহলেই বাকি কাজ ভগবান হৃদয়ে বসে করিয়ে নেবেন। 11 নম্বর শ্লোকে ভগবান সে কথাই বলছেন। 10 নম্বর 11 নম্বর শ্লোকে ভগবান সে কথাই বলছেন। আমি 10 নম্বর শ্লোক আমার বলা হয়ে গেল, 11 নম্বর শ্লোক পড়ছি। তেষামেবানুকম্পার্থম অহম জ্ঞানজং তমঃ নাশয়ামাত্ম ভাবস্তু জ্ঞানদীপেন ভাস্বতা। এই 11 নম্বর শ্লোকটা আপনারা পড়বেন, সবসময় মুখস্থ করবেন, অর্থও পড়বেন। এই 11 নম্বর শ্লোকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মহান শ্লোক। এই 11 নম্বর শ্লোকে ভগবান বলছেন, আমার সেই ভক্তগণের, যে 10 নম্বর শ্লোকে ভগবান বললেন যে যারা সতত আমার চিন্তা করে, সতত আত্মসমর্পণ করেছে আমার চরণে এবং সবসময় মদগত চিত্ত হয়ে থাকে, আমার ভাবনা করে, আমার চিন্তা করে, আমার নাম জপ করে, আমি ছাড়া তাদের আর কোনো গতি নেই। এই রূপ যারা মনের মধ্যে দৃঢ় ভাব ধরে রেখেছেন যে ভগবান শ্রীহরি ছাড়া, গোবিন্দ ছাড়া, নারায়ণ ছাড়া আমি আর কিছু জানি না, এই ভাব যিনি ধরে রেখেছেন হৃদয় দৃঢ়ভাবে, ভগবান কি বলছেন এবার 11 নম্বর শ্লোকে, আমি সেই ভক্তগণের প্রতি অনুগ্রহ করে, কৃপা করে তাদের অন্তঃকরণের অবস্থিত হয়ে উজ্জ্বল জ্ঞানরূপ প্রদীপ দ্বারা তাদের অন্ধকার নাশ করি এবং জ্ঞানের প্রদীপ জ্বালিয়ে দিই। অর্থাৎ এই 11 নম্বর শ্লোকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা আপনারা বারবার পড়বেন। এটাতেই ভগবান বলে দিচ্ছেন যে আমার সেই ভক্তগণের, কোন ভক্তগণের, 10 নম্বর শ্লোকে যেমন যেটা বলেছেন যে আমার আমার অনন্য ভক্ত যারা, আমি ছাড়া যারা আর অন্য কিচ্ছু চিন্তা করে না, যতই কষ্ট আসুক জীবনে আমি তাদের একমাত্র আশ্রয়। এইভাবে যারা আমাতে চিত্ত সমর্পণ করেছে সেই রকম ভক্তের ভগবান বলছে তাদের ওপর কৃপা করে তাদের অন্তঃকরণে অন্তরে বসে আমি জ্ঞানের প্রদীপ জ্বালিয়ে দিই এবং অন্তরে যে অজ্ঞানতা আছে, তামসিক ভাব আছে, সেটাকে আমি নাশ করে দিই। আমি সব করি, ভগবানই সব করেন, শুধু আমাদের কর্তব্য কি তাকে ভক্তিভরে ডাকা, তার কাছে নিজেকে সমর্পণ করে দেওয়া, অনন্য চিত্তে তার ভজনা করা, সব সময় তার স্মরণ করা, তার নাম জপ করা, তার ধ্যান করা, Gita পড়া, স্মরণ মনন ধ্যান সর্বক্ষণ সর্বক্ষণ করলে ভগবান 11 নম্বর শ্লোকে নিজেই কথা দিচ্ছেন, ভগবানের কথা কখনো অন্যথা হয় না। ভগবান বলছেন সেই সব ভক্তের হৃদয়ে আমি বসে অন্তরে জ্ঞানের প্রদীপ জ্বালিয়ে অজ্ঞানতা নামক তামসিক ভাব আমি দূর করে দিই এবং তারা তাহলে আমার স্বরূপ তারা হৃদয় অনুভব করে। তো সেই জন্য আমাদের একমাত্র কাজ ভগবানের সবসময় স্মরণ করা। আমাদের এই Gita আমরা সবসময় পড়ে যাব, কারণ এই Gita ই আমাদের মুক্তির পথ, এই Gita ই আমাদের মুক্তি দেবে। এই দুঃখ কষ্টময় জীবন থেকে, এই পৃথিবীতে আসা যাওয়া থেকে Gita ই আমাদের মুক্ত করবে। সে কথা ভগবান Gita মাহাত্ম্যে বলেছেন, সেগুলো আমরা পরে সেখানে আবার যখন আমাদের পড়া সমাপ্ত হয় সেখানে আমরা জানতে পারবো। সেই জন্য আমাদের একমাত্র আমাদের মতো সাধারণ গৃহী যারা ঘরে বসে সংসারকে সামলে সংসারের কর্তব্য করে যারা ভগবানকে ডাকতে চায়, তাদের জন্য Gita হচ্ছে সব থেকে বড় অবলম্বন, যা আমাদের মুক্তির পথ দেখাচ্ছে, যা আমাদের জীবনে আমাদের মুক্ত করে দেবে এই দুঃখ কষ্ট এই পৃথিবীতে আসা থেকে। তো সেই জন্য Gita আমাদের প্রতিদিন পড়া দরকার, প্রতিদিন পড়তে হবে, না পড়লে Gita বোঝা কঠিন। ভক্তি ভরে সবসময় Gita কে স্মরণ মনন পঠন পাঠন করতে হবে। সেই জন্য Gita আমাদের কাছে অত্যন্ত মহান। আমরা Gita প্রতিদিন পড়ব এবং শুধু আমরা পড়ব না, আমাদের পরিবারের সকলকে, আমাদের প্রতিবেশী, আমাদের বন্ধু সকলকে এই Gita র পথে চালিত করাতে তাদের অনুপ্রাণিত করব, যাতে তারাও আমাদের সাথে সকলের একসাথে মিলে আমরা ভগবানের সাধন ভজন করতে পারি। আমরা ভগবানের সেবক, ভগবানের দাস, তাই জন্য আমরা এই ভগবানের কথা সকলের কাছে পৌঁছে দেবো আমাদের সাধ্য মতো, যতটুকু আমাদের সাধ্য হবে ততটুকুই দিয়েই আমরা এই ভগবানের কথা সকলের কাছে পৌঁছে দেবো, কারণ ভগবান এই কথা সকলের জন্য বলেছেন। আপনাদের যদি ভালো লাগে, আপনাদের সামান্যও যদি আপনাদের মঙ্গল হয়, ভালো হয়, তাহলে আপনারা চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমি এই বলে সমাপ্ত করছি। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। হরি ওম হরি ওম।